আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন, আজকে আমাদের খেপসা চলে যাবে মানিকগঞ্জ দরগ্রাম,
গড়পাড়া,
সরি গড়পাড়া। তো মানিকগঞ্জ গড়পাড়া, আমাদের মানিকগঞ্জের মানিক প্রবাস থেকে অর্ডার করছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই তার পরিবারের জন্য দুইটা ফাহাম ফুল, দুইটা আলফাহাম অর্ডার করছেন। আর অনেকে দাম জিজ্ঞাসা করেন দুইটা আলফাহাম কত। আমাদের এখানে দুইটা ফাহাম 3200 টাকা, মানে ফুল মুরগি দিয়ে। আর আপনার সাহান আর ডেলিভারি খরচ এটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। ডেলিভারি খরচ আপনি যত কিলোমিটারে নেবেন, কিলোমিটার 20 টাকা, ঠিক আছে। আপনি যত কিলোমিটার নেবেন, যত দূরে নেন, হ্যাঁ, আমার রেস্টুরেন্ট থেকে প্রতি কিলোমিটার 20 টাকা।
মানে আপনার রেস্টুরেন্ট থেকে কিলোমিটার প্রতি 20 টাকা।
দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আপনার চাইলে আপনার পরিবারের জন্য অর্ডার করতে পারেন।
হয়ে গেছে না ভাই?
তেল মেরে দিলাম, 5 মিনিট, 5 মিনিটের ভিতরে কমপ্লিট। গো রে মালিক, কি অবস্থা? কুয়েতে কি খেপসা আছে রে মালিক? আছে নাকি খালি বিরিয়ানি? খেপসা আছে না? কাতারে বলে খালি বিরিয়ানি। দে দে, একটা মিনিট, একটা মিনিট। এই যে দুই সাহান আলফাহাম, ওকে, লাগান। আমরা দিতে পারবো, মানে ঘাট পর্যন্ত দিতে পারবো না। ঘুরান ঘুরান, আরামসে ঘুরান। এই ফুল নিয়ে ওইভাবে টানতে ঘুরে যান কে, জায়গা আছে। হ্যাঁ ভাই, হয় যে আস্তে আস্তে পুরামু, আসতেছি আসতেছি।
ঠিক আছে ভাই,
ওকে যান। আর যদি আইসার পারেন, তা নাহলে ওই যে যাওয়ার পথে খালি।
বাসা যাবো?
না আসতে হইব না, আসবেন যান। ওকে, আল্লাহ হাফেজ।